সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির নিউটাউন ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে চলেছে তিন দিনের পৌষ মেলা। ঐতিহ্য, শিল্প এবং সৃজনশীলতার মিশ্রণে অনুষ্ঠিত হবে পৌষ মেলা। থাকবে বাউল গান, চোখ ধাঁধানো ছৌ নাচ, লোকগীতির আয়োজন। পাশাপাশি থাকবে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের পারফরমেন্স। আর তার সঙ্গে থাকবে সুস্বাদু পিঠে পুলির সম্ভার। তেরোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। সাংবাদিক বৈঠকে জানালেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়।
আপনি জানেন যে পৌষ সংক্রান্তি হচ্ছে গিয়ে এই পনেরোই জানুয়ারি। আমরা ঠিক করলাম যে তেরো, চোদ্দো, পনেরো এই পৌষ মেলাটা করবো, অর্থাৎ পৌষ উৎসব, পৌষকে কেন্দ্র করে যে উৎসবটা, যে এই পৌষের ধানে নতুন ধান আসছে আর সেই ধানটাকে নিয়ে সেটাকে কেন্দ্র করে আমাদের বাংলার যে সমস্ত ট্র্যাডিশন রয়েছে সেইগুলোকে তুলে ধরা। এবং আমরা জানি এত বছর ধরে যে মেলাটাকে আমরা দেখে এসেছি, সেখানে আমরা সেখানে বাউল সম্প্রদায় এসেছেন, সেখানে আমরা দেখেছি ধামসা, মাদল, ঝুমুর, সমস্ত ধরনের আর্টিস্টরা এসছে। তাই আমরাও যখন এই তেরো, চোদ্দো, পনেরো তারিখে পৌষ মেলার কথা মাথায় নিয়ে এসেছি, আমাদের এখানেও আমরা অত্যন্ত আনন্দিত যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের এখানে প্রায় বত্রিশখানা স্টল, এই হস্তশিল্পের যে স্টল বিভিন্ন জায়গা থেকে তারা করছে, এবং এর সঙ্গে থাকছে সাতখানা এই পৌষকে ভিত্তি করে যে ধরনের মিষ্টি তৈরি হয় সেই মিষ্টি বা খাবারের স্টল। ইনগ্রেশনে আমরা খুব খুশি, মানে আনন্দিত যে পূর্ণদাস বাউল তিনি সম্মতি দিয়েছেন, তিনি ইনগ্রেশন প্রোগ্রামে থাকবেন। এর সঙ্গে আরও বিশিষ্ট মানুষজন আমাদের এই ইনগ্রেশন প্রোগ্রামে থাকবেন। তিন দিনের অনুষ্ঠান, আর তার সাথে চলবে মেলা, খাওয়া দাওয়া সব কিছু। সপরিবারে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের ভালো লাগবে। এবং আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, আমরা প্রতি বছর এই মেলা করব এবং সেখানে আপনাদের সাহায্য পাব। আমাদের মেলা আমাদের সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি সংলগ্ন যে মাঠটা রয়েছে সেখানেই হবে।